এবার শাকিব খানের আসা বাদ দিয়ে উপবিশ্বাস তার বাল্লারে গিয়ে তার স্টাফদের সাথে নিজের জন্মদিন উদযাপন করল

Mm. Mm. <laughs> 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 Thank you. আজকে আমার পার্লারে আমার বার্থডিপুরক্ষে ওর আয়োজন করেছে আর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যাচ্ছে এই জন্য আমিও আছি প্লিজ তাড়াতাড়ি চলে আসেন আর এই যে আমাদের পার্লারের সুন্দরী সবসময় টিকটকে দেখিয়ে যাতে আরেকটা ঠিকঠক আর মর্ষা নাই ও আলোচনা ঠিকঠক আর মরসা নাই রে চল্লিশ আছেন কথাটা আসেন খাবার সুন্দরই এবার একসাথে ম্যাচ করে আসছে এবার সুন্দর চশমা গুরু চশমা हाँ मतलब वाला वाला तुला अच्छा अपने सो भी तुलमन्ना है है तुल तारा आप को भी खाते हो दबाने लाइट लाइट इनका समझे थैंक यू थैंक यू Sveila pama getur þið að það. Nei, það er svona hvað við þáttum að það. Pama getur þið að það. Kittu þá. Thank you. Thank you আজকে আমার बर्थडे উপলক্ষে 11 অক্টোবর সিগনেচার বিউটি কালার এন্ড বুটিকস এর চোটো সর ফ্ল্যাট 50% ডিসকাউন্ট আমি অনেক রাতে অবশ্যই अनाउंसমেন্টটা দিয়েছি আর এই কারণে অনেক রাতে দিয়েছি কারণ সব সময় আগে দিয়ার কারণে মনে হয় সবা প্রস্তুতি নিচ্ছে তো আমার কাছে ইচ্ছে ছিল যে আমার बर्थडे উপলক্ষে আমার যারা এই পার্লারে সার্ভিস নেন তারা কতটুকু প্রস্তুতি নিয়েছে সেটা আমি আজকে সারা দিনে দেখতে চাই আমি আছি আপনাদের সাথে অবশ্যই আপনারা এসে কিন্তু সার্ভিসটা নেবেন আর 50% ফ্ল্যাট 50% ডিসকাউন্টটা উপভোগ করবেন সো তাই Thank you, everyone. Thank